গুড মর্নিং বন্ধুরা, jio papiya vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ঠাকুর দেখতে যাচ্ছি, সবাই রেডি হয়ে গেছি। ছটার বেশি বাজছে, যাবো ভেবেছিলাম ছটার সময়, বাট একটা টোটো আসতে দেরি করছে, যার জন্য দেরি হয়ে যাচ্ছে। আর এই যে মেয়ে আর আমি, আমার লুকটা দেখো, কুর্তিটা নিয়েছি আমি। আর এখানে দিদি ওরা সবাই আছে, এই যে দিদি। আর চলো জান্নু ওদেরকেও দেখিয়ে দিই। এই যে আমার দুটো দিদির ছেলে, জান্নু উঠে বসে রয়েছে আগেই। এই যে কর্তামশাই, স্মাইল কি।
না না, এটা আমাদের দোকান, এটা দোকানের কাজের লোক, পরোটার দোকানের লোক।
আর একটা আমার কর্তামশাই, এইটা আমার সতীন,
এ হচ্ছে আর এক কাজের লোক বর্ধমানের, বর্ধমানের কাজের মাসি।
আর এই যে একজন আমার দিদির ছেলে আর একটা, আর ওই যে আমার দিদির পুচকি ছেলে। কিরে বাবু তাকা,
এ হাই কর।
আর এই যে মেয়ে।
এ ওদের দুজনকে একসাথে।
তো
প্লেন নেবে না? হ্যাঁ, ওই দেখ প্লেন প্লেন যাচ্ছে।
চলো, এটা বোনও অন্য জায়গায়
জাস্ট দেখো
বাজছে শাঁখ, বাজছে কাসর, বাজনা বাজায় ঢাকি, কার কি এসে যায়? মেয়েটা তো মরেই ছিল, চিতায় শুধু দেখে গেল।
কি দারুণ লাগছে।
সাইকেল আর বাইকের জিনিস দিয়ে তৈরি এটা।
হ্যাঁ টিন, কি দারুণ লাগছে।
হাতাগুলো দেখেছো?
ওই দেখ মাছ বানিয়েছে দেখ।
হাতাগুলো দেখেছো? তো দেখতে দেবে না ঠিক করে?
হ্যাঁ
একটা গেল না একটা এরকম করে পেছন টাইপের, ওইটা একটা আমাদের ম্যাম।
হ্যাঁ আমি দেখতে পাইনি বাবু।
হাসি হাসি টাইপের মুখটা দে।
ওকে ইয়ে পড়াচ্ছে, মালা পড়াচ্ছে দেখ, মালাটা পড়াচ্ছে দেখ,
মালাটা পড়াতে
মালাটা পড়াচ্ছে দেখ ঠাকুরকে।
হ্যাঁ, মায়ের তো মুখে রোদ পড়ছে।
সবাই খাওয়া শুরু করে দিয়েছে, কচুরি আর ঘুগনি। এই যে দিদির ছেলে আর আমার মেয়ে খাচ্ছে, দিদি খাচ্ছে। ওকে দেয়নি, তোকে দেয়নি? আর এক অপমান, আমাকেও দেয়নি রে। আমাদের দেয়নি এখনো, সবাইকে দিয়েছে, আমাদের দেয়নি। গড, জাস্ট অসাধারণ।
সমাজপতির নিদান, ওটাই সতীর বিধান। একটা মেয়ে মরে গেলে তার কি এসে যায়? মেয়েটা তো মরেই ছিল, চিতায় শুধু।
কোথায় গেল রে তোর মেয়েটা?
কি গো তাকাও,
নম উপকরণ ফল পূর্ণ তাম্বুনা সমাপ্তং শিলং ইতি গন্ধপুষ্পে ওম বিষ্ণু গহাই নিবেদামি নমো নমঃ। ওম বিষ্ণু গহাই ইতি গন্ধপুষ্পে ওম চন্দ্র গহাই নমঃ।
মনা ওখানেই রয়ে গেছে, আসেনি।
ইদং বাসুদেবং ওম চন্দ্র গহাই এত স্থান ওম শুক্র গহাই নমঃ। ইদং সচন্দ্র পুষ্পদলং ওম শুক্র গহাই নমঃ।
আমি ভেবেছি এটাও মডেল।
একটা ফুল নিয়ে এত আসনম ইতি গন্ধপুষ্পে ওম শুক্র গহাই নমঃ। একটা ফুল ওম শুক্র গহাই ধূপাল সমাপ্তং ইতি গন্ধপুষ্পে ওম চন্দ্র গহাই নিবেদামি নমো নমঃ। ওম চন্দ্র গহাই স্বাগতং সুস্বাগতং গহাই নমো নমঃ। ইদং সচন্দ্র পুষ্পদলং
হুম, মুখটা
হুম,
ওম রাহু গহাই নমো নমঃ।
সুন্দর মুখ করেছে, মিষ্টি মুখ।
একটা ফুল এত আসনম ইতি গন্ধ।
আমাদের এখানে সবচেয়ে বড় ঠাকুর এটাই হচ্ছে। চলো দেখিয়ে দিই জ্যোতির্মোড়ের ঠাকুর এটা। এই দেখো সবচেয়ে বড় ঠাকুর এখানকার, সবচেয়ে বড় ঠাকুর এটাই। আখ গাছ, সুপুরি, নারকোল।
এই তো অনেক টাকা খরচা আছে।
এটা বর্ধমানে হয়েছে শাহারি পুকুরে।
বিছানার চাদর না, এই খাদির চাদর দিয়ে পুতোষক।
একদম পজিশন খারাপ।
ওরা দিয়ে কাজ করেছে, দেখো কি দারুণ, অসাধারণ। আর এখানেও বাঁশগুলো কেটে কেটে কি সুন্দর করেছে ডিজাইন, দারুণ লাগছে।
চরম।
এইদিকেও একটা আছে,
সব কাঠমিস্ত্রি কাজ হবে। কুমির রয়েছে একটা ওইখানে।
হ্যাঁ ওদিকে কত আছে, প্রচুর আছে ওদিকেও। সে তো আছে যখন দেবেই।
সাইজও বড় আছে।
হুম, বিগ সাইজ বেশ।
যাও, এগো এগো এগো।
ঠাকুরটা দেখো জাস্ট অসাধারণ, হেভি লাগছে, হেভি লাগছে ঠাকুরটা, সুন্দর লাগছে।
কোমরটা একটু বেশি সরু হয়ে গেছে না ঠাকুর আমাদের কোমরটা?
হুম, ওই তো আগে।
ফুল একটা ছবি তুলে দেবে।
টানবে রাস্তাটায়।
দেখেছি সে বাথরুম করতে গেলে তোর শাশুড়ি আমার মা ওই তো আসছে, স্লোগানে আসছে।
আপনারা হাত দিয়ে বলুন, আমি মন্ত্রটা বলবো, আপনারা নম বিষ্ণু নম বিষ্ণু বলবেন। বিষ্ণু
অনেকক্ষণ আগে চলে এসেছি ঠাকুর দেখে। তো কালকে তো দেখেছিলে তোমরা মাংসটা আমি করে রেখেছিলাম, সে মাংসটাই গরম করছি। এসে জানো তো পটল ভাজা আর আলু ভাজা করেছি, ভাতটাও করেছি, ডালটাও গরম করলাম, কালকের ডাল করা তো গরম করে নিলাম। একদিকে জানো তো ভালোই হয়েছিল, এগুলো করে রেখেছিলাম, তাহলে কি অনেকটা এগিয়ে গেল জানো তো। দিদি ওরা মিষ্টি এনেছে, দেখানো হয়নি। সবার খাওয়া হয়ে গেছে, তারপরে আমার কর্তামশাই আবার কোকাকোলা নিয়ে এলো সবার জন্য, সবাই মিলে খেলাম আনন্দ করে। একটু খারাপ লাগছে দিদি ওরা আজকেই চলে যাবে ওর জন্য। দিদি ওরা চলে গেছে ওই সাড়ে ছটা এরকম সময়। ভালো লাগছে না বলে আর তোমাদের সাথে শেয়ার করিনি দিদিদের যাওয়াটা, জানো তো। তো আর ভিডিও বড় করব না, এমনি অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।